এখন দুই মা বেটি যাইয়া আমার যে পিটানটা পিটাইছে, আমার এক ঘন্টা ভরা পিটাইছে। আমি যদি হচ্ছে সবকিছু খুলে দেখাইতে পারতাম আপনাদের, তাহলে দেখাইতাম। তাহলে আমার টাকা পয়সা কেন খাইলো, আর ওরা আমাকে এতদিন ধরে কেন ভোগ করলো, আমার সংসার নষ্ট করছে। ছয় বছর ধরে আমার টাকা পয়সা অনেক কিছু খাইছে, বিয়ে হয়েছে আমাদের মুন্সি ডাক দিয়ে, আমার কোনো কাগজপাতি নাই। এই জন্য ও আমাকে অস্বীকার করতেছে যে তোর কাছে যেহেতু কাগজপাতি নাই, তুই আমার এখানে এসে কিছু করতে পারবি না। আমি দশের সামনে বলবো যে ওকে যে আমি বিয়ে করে থাকি কাগজপাতির ডকুমেন্ট নিয়ে আসতে বলো। এই জন্য ও আমাকে অনেক হুমকি দামকি দিচ্ছে। পরশুদিন রাত্রেবেলা আমার সাথে কথা বলছে যে তুই যদি আমার রাস্তাতে আসিস চেষ্টা করস তো তোরে আমি দুনিয়ার থেকে উঠাই দেবো, তোরে আমি দুনিয়ার থেকে তো উঠাই দেবো দেবো তোর এমন অবস্থা করবো তুই জিন্দিগিতে মাথা উঁচু করে দাঁড়াইতে পারবি না, কোথাও যাইতে পারবি না। আর এই ছয় বছরে আমি চাকরি কইরা যতগুলো টাকা ওরে দিছি, সব ডকুমেন্ট সব প্রমাণ আমার কাছে আছে, আমার মোবাইলে আছে। এখানে আমি যে যার কাছে টাকা পাঠাইতাম হের আপনি ফোন দিয়ে হের কাছে দিয়ে দিতে পারেন যে আমি কতগুলো টাকা ওনার কাছে পাঠাইছি। প্রত্যেক মাসে প্রত্যেক মাসে আমি তিরিশ তারিখে বেতন পাই, মাসে তিরিশ তারিখ বেতন পাই। তিরিশ তারিখ বেতন পাওয়ার সাথে ওরা আমাকে ফোন দেয়, পরে আমি টাকা পাঠাই দিই, পরে কিস্তি দেয়। আগস্টের পনেরো তারিখে আমার কাছে গেছে উনি, যাইয়া পাঁচ হাজার তিনশো টাকা নিচে আমাকে বলছে যে তুহিনের কাছে আমি টাকা পাই, নিয়ে তোমারে আমি দেবো, আমার কিস্তি আছে, তুমি টাকাটা দাও। তা আমি বলছি যে আমার বিকাশে টাকাটা আছে, তুমি ক্যাশ আউট করে নিয়ে নাও, আমি তো অফিসে যাব। পরে আমি বলছি ওরা টাকা পাঠাই দিছে। দিয়া কিছুদিন দুই তিন দিন অনেক আমার সাথে ভালোভাবে মানে ভালোভাবে কথা বলছে, বলার পরেই বাড়িতে চলে আসলো। চার দিন ছিল আমার এখানে। আমি হচ্ছে যে আমার অফিস থেকে তিনটা জ্যাকেট গিফট করছে, জ্যাকেট তিনটা দিছি, একটা প্যান্ট দিছি। তারপর হচ্ছে আমার ঘরেতে দুইটা ড্রাইভার ছিল, কারণ ও মেশিনে কাজ করে, ড্রাইভারগুলো দিছি। দেওয়ার সত্ত্বেও সবগুলো দিলাম। দিয়ে আমি অফিস থেকে আসলাম, গরুর মাংস রাত্রেবেলা রান্না করছিলাম, এটি গরম করে ওরে খাওয়াইলাম। খাওয়ানোর সত্ত্বে পরে গাড়ি ভাড়া দিলাম। আমাকে বলতেছে যে তোমার টাকা তো আমি দিতে পারলাম না, টাকা তো নাই, তা আমি যাই, তারপর তুহিন টাকা দিলে আমি তোমাকে টাকা দিয়ে দেবো। তা আমি বলছি ঠিক আছে, ভেজাল নাই, যাও। পরে চলে আসলো। আসার পরে তারপরের দিনে আমাকে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে আজ থেকে তুই আমার সাথে কোনো যোগাযোগ রাখবি না, আমি তোর সাথে কথা কব না, আমার বাড়ির থেকে প্রচন্ড চাপ দিছে, আমাকে এখন বিয়ে করতে হবে, আর তোকে মানবে না। আমি তোকে যদি নিয়ে আসি আমি জোর তোর সাথে পনেরো দিন এক সপ্তাহ বেশি থাকতে পারবো না, আমাকে বাড়ির থেকে রাখবে না, ত্যায্য করে দিবে। আমার মা আমাকে বলছে যে ওই বউকে যদি বাড়িতে নিয়ে আসিস আমি তোকে ত্যায্য করবো, রাখবো না এখানে। এসব বলছে। আমি এখন আমার পরিবারের বিরুদ্ধে যাইতে পারবো না, আর তুই যদি বেশি বাড়াবাড়ি করস তা তোকে আমার সরিয়ে দিতে এক সেকেন্ডও সময় লাগবে না। এখন ডিসিশন তোর কাছে, তুই কি করবি? তাই আমি বলছি যেহেতু ভাই তুই যেহেতু আমার সাথে মানে মীমাংসার মধ্যে আসবিই না, তাহলে আমার অন্য রাস্তা বাঁচতে হবে, বাধ্যতামূলক তোর কাছে আমার যাইতে হবে। কয় আসবি, তুই আসিস, তোর ডকুমেন্ট গুলো নিয়ে আসিস, আর তোর সাথে সাথে তোর কোন বাপ আছে সে বাপগুলারে নিয়ে আসিস। আমি এখানে আসছি ভাই আমার জন্য আসছি, আমি এখানে কোনো বাপের জন্য আসি নাই। কারণ হচ্ছে অন্যায় আমার সাথে হয়েছে, টাকা আমার নষ্ট হয়েছে, ইজ্জত আমার গেছে, সম্মান আমার গেছে।
এখানে আমি আমার জন্য আসছি, আমি কারোর জন্য আসি নাই। ছুটি দেওয়া সত্ত্বেও পরে আমি বাড়ি আসার জন্য রেডি হয়েছি, ওইখানে ওর ছোট ভাই গেছে, যে আমার আটকাইছে। আমাকে কইতেছে আপনি কি করতেছেন, আপনি এত উত্তেজিত কেন হইতেছেন, আপনার উত্তেজিত হওয়া যাবে না, মাথা ঠান্ডা করে আপনি হচ্ছে যে ভাবেন যে আপনার অতীতে কি গেছে কি গেছে গেছে, যা হওয়ার হইছে, এখন হচ্ছে এডি নিয়ে বাড়াবাড়ি না করাটাই ভালো, এটি নিয়ে বাড়াবাড়ি না করাই ভালো। অর্থাৎ আপনি মনে করছেন যে আপনি আমার বাড়িতে যেয়ে আমার কিছু টাকা খসাইবেন, মাস্তান পাড়ি নিয়ে যাবেন, সাংবাদিক নিয়ে যাবেন, এতে আপনার কোনো কিছুই লাভ হবে না, আপনি ন্যায্য বিচার কখনো পাবেন না, বরঞ্চ হচ্ছে আপনাকে ওখান থেকে ধর্ষণ করে এখান থেকে আপনাকে পাঠাইবো। তা আমি বলছি ঠিক আছে, আমাকে যে ধর্ষণ করবে, কুটিরডাঙ্গাতে সবারই তো মা বোন আছে ঘরে, দেখি আমাকে কি ধর্ষণ করে। পরশুদিন আমার আসতে দেয়, আমার ফোনগুলো বন্ধ করে রাখছে। কালকে আবার আসতেছি, কালকে ওই গেছে, ওর ভাই গেছে আমার এখানে। যখন আমার না দ্বিতীয় প্রথমত রুবেল আমার ফোন দিছে লাঞ্চ টাইমে, ফোন দিছে আমাকে কইতেছে যে তুমি লাঞ্চ করছো? তা আমি বলছি না, আমি অফিসে যাই নাই। কই কেন? তা বললাম যে আমার মাথা ধরছে খুব, যাই নাই। তুমি কই? তা কইতেছে আমি এক্ষুনি কারখানা থেকে ডিমলা আসলাম। আমি কি ডিমলাকে? কইতেছে আমি কুরিয়াতে একটা জিনিস পাঠাবো, এটা কুমিল্লাতে যাবে, তা আমার এটার জন্য আমার ডিমলা আসতে হয়েছে। তা আমি বলছি তুমি এই যে লাঞ্চের সময় এত রোদের মধ্যে তোমার কুরিয়াতে জিনিস পাঠাবা, এটা তো আমার বিশ্বাস হচ্ছে না, কোনো কিছু ঘাবলা আছে, তুমি কও কি হয়েছে আমারে কও। কিন্তু কইতাছে কোয়াবো ঠিকই, কিন্তু তুমি মাথা গরম করবা না, ঠান্ডা মাথায় রিল্যাক্সে শুনবা। আমি কইছি রিল্যাক্সে শোনার সময় নেই, তুমি বলো। বলতেছে আমি না কালকে না রাত্রেবেলা বিয়ে করছি, বউ নিয়ে আসছি, এখন আমার আটুরি আসছে, তুমি মাথা গরম করো না, ঠান্ডা মাথায় শুনো, আর আমি তোমার আছি, তোমারই থাকবো। এখন কি করবো, বাপ মার চাপে পড়ে আমি বিয়ে করে ফেলেছি। রাত্রেবেলা গেছি, মামা আমার আটকায় বিয়ে দিয়ে দিছে। আমি ভাষাটা ভাষা একটা খারাপ করছি, আমি কাছে খানকিপুর তুই কি করছস, আমি এখন আসতেছি, তুই আমার আজকে তিন দিন ভরা, ও আমার তিন দিন আগে ও বলছে যে তুমি একদিনের লেগে আস, মোবাইল টোবাইল সব সুইচ অফ করে রাখবা, তুমি কারোর সাথে যোগাযোগ করবা না, আর এর মধ্যে আমি নতুন সিম নিয়ে তোমার আমি ফোন দেবো, আমার সিম ফোন বন্ধ থাকবে, তোমারটাও বন্ধ থাকবে। তা আমি সত্যি সত্যি মনে করছি যে ফোন বন্ধ থাকবে, ওরটাও থাকবে, আমারটাও থাকবে। নতুন সিম নিয়েও আমার লাঞ্চে ফোন দিছে, এতটুকুই। যখন আমি ফোন দিয়ে বলছি যে আমি যাইতেছি, তখন ও আর ভাইরে কাঠগোড়ায় ফোন দিছে, ওর ভাই কাঠগোড়া থাকে ছোটটা, ও আনকান আইসে আমার ঘরের দরজার কাছে কইতেছে আপা আমার প্রচন্ড খিদে লাগছে, রাব্বিল প্রচন্ড খিদে লাগছে, আমার কটা ভাত দেন।
তোর ভাইয়ের নাম কি?
তা আমি কইছি ভাই আমার এই সময় মাথার কোনো ঠিক নাই, কোনো ভাতটা দিতে পারবো না, তুই আমার চোখের সামনে থেকে সর, আমি বাড়িতে যাইতেছি, তুই আমার রাস্তার মধ্যে আসিস না। ওনারে থুইয়া আমার বাড়ির বাসার সামনে থুইয়া আমি রিক্সাতে উঠছি। উনি আমার বাসার সামন থেকে হাইটে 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 হাইটে, মানে যেখানে বিশ টাকা রাস্তা, রিক্সা বিশ টাকা নেবে, সেখানে ওই রাস্তা পর্যন্ত হাইটে হাইটে আসছে। আইসা আপনি ওইখানেও আমার সাথে অনেক জোরাজুরি করছে যে না আপনি যায়েন না, যায় আপনার কোনো কিছু লাভ হবে না, যা হওয়ার তা হয়েই গেছে, আপনি এখানে কোনো মানে ন্যায় বিচার পাবেন না, বরঞ্চ আপনার ওখান থেকে আরো অন্যায় বিচার পেয়ে আপনি এখান থেকে আসবেন, আমি এই ডকুমেন্ট আপনাকে দিলাম। আমি বলছি যা হওয়ার হবে আমি যাবই। এইটা বললে আমি ওই তিনটা বাজে গাড়িতে উঠে চলে আসছি। কারণ তিনটা বাজে তো কোনো গাড়ি ছিল না, আমি হচ্ছে মানে পাগলা পীরের গাড়িতে একটা উঠছিলাম।
পাগলা পীরে আসিয়া নামাই দিছে। ওখান থেকে একটা গাড়িতে উঠছিলাম, ওখান থেকে জলঢাকা নামাইছে, জলঢাকা থেকে একটা অটো ধরে আমি মানে এখানে এসে নামছি। দুইটা কি আড়াইটা বাজবে ঘড়ি দেখিনি। তা আমি আইসে ওনাদের ওই গেটটা কিন্তু আটকানো ছিল। তা ওই গেট কেমনে খুলতে হয় ওটা তো আমি জানি, কারণ আমি আরো দু তিনবার আসছি, ওই গেটের সিস্টেম তো আমার জানাই আছে। তো এমনি ধরে উঁচা করতে ছিটকলটা খুলে গেছে, খুলে গেছে। আমি ভালো মানুষের মতো আমার ঘরে আমি চলে গেছি, আমার ঘরে চলে গেছি, কারণ ঘরের জিনিসপাতি সমস্ত আমার, টিভি ফ্রিজ যা আছে, যেমন ফ্যান ট্যান যা যাবো তো সমস্ত আমার, এটু যে সমস্ত আমার টাকার। তাই আমি আমার ঘরে যা বসে ব্যাগটা রাইখা বসে রয়েছি। এখন বসে রয়েছি, এই মুহূর্তে এরা মানে যখন দরজা ইয়ে করছে তখন এরা জাগনা পাইছে, বলতেছে কে রে? তা আমি কিন্তু বলছি যে আমি। কয় কে তুই? আমি বলছি আমি সুমি। এখন দুই মা বেটে যাইয়া আমার যে পিটানটা পিটাইছে, আপনারা হচ্ছে যে গ্রামবাসী আছে এরা দেখছে, আমার এক ঘন্টা ওরা পিটাইছে। আমি যদি হচ্ছে সবকিছু খুলে দেখাইতে পারতাম আপনাদের তাহলে দেখাইতাম। এখানে আমার কোনো অন্যায় নেই, কারণ হচ্ছে যে ওর ছেলে আমাকে যদি মিথ্যা আশা নাই দিত তাহলে আমার টাকা পয়সা কেন খাইলো, আর ওরা আমাকে এতদিন ধরে কেন ভোগ করলো, আমার সংসার নষ্ট করছে, আমার বাচ্চাদের এতিম করছে, কেন করলো এটা? আজকে ও মনে করেন হচ্ছে যে আমি আজকে মনে হয় টাকা দিতে পারবো না দেখে ওর পোলা কয় কি কয় তোর আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা নাই। এতদিন বলছে, যখন টাকা খাইছে তখন বলছে কি যদি তুই সাত সোয়ালের মা হোস তাও আমি তোকে বিয়ে করাবো আমার পোলারে দিয়ে। আমি এই আশা করে টাকা দিচ্ছি, যেহেতু উনি আমার মাইনেই নেবে। তবে
আপনি আনুমানিক কত টাকা দিচ্ছেন?
অনুমানিক হচ্ছে যে আমি যে মাসে যত বেতন পাইছি ততই দিয়ে দিছি, তাও চার পাঁচ লাখ টাকা আসবে।
সর্বমোট কত হবে
কারণ আমি আজকে চাকরি করি ছয় বছর ধরে ওই জায়গায়। আমার হচ্ছে যে ওই জায়গায় লাঞ্চ টাইম আছে, অনেক সুযোগ সুবিধা, বেতন পাই আমি ছাব্বিশ হাজার টাকা প্রতি মাসে। আমি একটা সিনিয়র অপারেটর।
আপনি এখন বর্তমান কি চাচ্ছেন সেটা বলুন।
আমি বর্তমান কি চাচ্ছি, আমি রুবেলের চাচ্ছি, আমার কোনো কিছু লাগবে না, ওকেই লাগবে। ওই একটা না দশটা বিয়ে করো,
রুবেল যদি তোমার না নেয় তাহলে কি করবে সেটা বলো।
তা নিব না কেন? ওই একটা
যদি না নেয়?
না নেয় তাহলে কি তোমার পদক্ষেপ পরেরটা কি?
না দশটা বিয়ে, দশটা বিয়ে করুক, পঞ্চাশটা বিয়ে করুক, সমস্যা নাই আমার।
যদি সে আপনাকে গ্রহণ না করে তাহলে আপনি কি করবেন?
কি করবো, এখানেই জীবন দিয়ে যাবো,
যেমন
এখানেই মারা যাবো, কারণ এই মুখ নিয়ে তো বাইরে যাওয়ার কোনো অপশন নাই।
মানে পরিষ্কারভাবে বলেন, আত্মহত্যা করতে চাচ্ছেন?
আত্মহত্যা করব বা ওরা হচ্ছে আমার সাথে যে অন্যায়টা হচ্ছে তার জন্য আমি আইনের আইনের আশ্রয় নেব। তাছাড়া তো আমাকে যে কোনো একটা করতে হবে, না তো আমাকে আমি আমি তো বাঁচতে পারবো।